গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরমে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় উত্তপ্ত হয়ে ওঠে বিশালগড় মহকুমার জাঙ্গালিয়া এলাকা। শনিবার গভীর রাতে ক্ষুব্ধ এলাকাবাসী আগরতলা উদয়পুর জাতীয় সড়ক অবরোধ করেন। এ সময় পুলিশের সামনে গাড়ি থেকে নামিয়ে এক চালককে মারধরের ঘটনাও ঘটে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। তিনি ক্ষুব্ধ যুবকদের বুঝিয়ে বাড়ি পাঠান এবং রাতভর বিদ্যুৎ সমস্যার সমাধানে উদ্যোগ নেন।
না, অ্যাকচুয়ালি আমরা তো দেখেছি সন্ধ্যা থেকেই একটা প্রবলেম হচ্ছিল আমাদের যে মেইন লাইনে, যেটা ইউনিভার্সিটি সংলগ্ন, এখানে একটা সমস্যা হয়েছিল, পুরো কানেকশন পড়ে গিয়েছিল মাটিতে। তো বিদ্যুৎ দপ্তরের কর্মীরা খুব সাহসিকতার সঙ্গে এত রাত্র পর্যন্ত কাজ করে। আমরাও এখানে সশরীরে উপস্থিত হয়েছিলাম এবং পুরো পুরো বিষয়টা খতিয়ে দেখি। এখন প্রায় রাত্র সাড়ে বারোটা বাজে। বিশালগড়ের প্রায় মোটামুটি সব জায়গাতে এই মানে সাবস্টেশন থেকে যেখানে যেখানে কারেন্ট দেওয়া হয় সবখানে, দুর্গানগর, কদমতলি, বিশালগড় বাজার, চেলিখোলা, সবখানে বিদ্যুৎ দেওয়া হয়েছে। এবং আশা করি যে মূল সমস্যাটা আছে আমরা আগামী কিছুদিনের মধ্যে এটা শেষ করতে পারব।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল.
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.